আসসালামু আলাইকুম, মোহসেনা শাওন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এনটিভির মধ্যাহ্নের খবর। কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় আছেন আমাদের স্টাফ করেসপন্ডেন্ট নূর হোসেন। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
হ্যাঁ, আফসানা শাওন, আমি এখন শহীদ মিনার এলাকায় আছি। এখান থেকে সকাল সকাল থেকে এখানে খুব আন্দোলন হচ্ছে, ধাওয়া ও পাল্টা ধাওয়া। এখন কি বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এটা কবে কমবে না কমবে এটা জানি না। তো এখানে দেখেন কি অবস্থা, এটা কি হবে না হবে, আমি সর্বক্ষণ ওখানে আছি, আপনাদের সাথে আছি সবসময়। এরকম কি অবস্থা দেখেন আন্দোলন। তো কতদিন এটা কমবে না কমবে এটা জানি না, তবে আপনারা সাথে থাকবেন, কি রায় হয় না হয় সর্বক্ষণ আমি আপনাদের সাথে আছি, সঙ্গে আছি, আপনারাও পাশে থাকুন। দেখুন আন্দোলন সকাল থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে ভিড় জমাচ্ছে। এখানে দুপুর পর্যন্ত অনেক লোকজন জমা হয়েছে। তারপর দেখা যাক কি হয় না হয়, আমরা আপনাদের সাথে আছি।